হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে কুন্ডারচর, কেরানীগঞ্জ, ঢাকা। কুন্ডারচর, কেরানীগঞ্জ, ঢাকায় দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত ৪০ ফিট রাস্তার সাথে, সরকারি ৪০ ফিট রাস্তার সাথে সম্পূর্ণ বাউন্ডারি করা এবং একদম চমৎকার একটি জমি, সম্পূর্ণ ভরাট জমি বিক্রি করা হবে। যাদের বড় জমি প্রয়োজন, যারা কেরানীগঞ্জে রাস্তার পাশে ইন্ডাস্ট্রি, মিল ফ্যাক্টরি, কলকারখানা করার জন্য বা বসত বাড়ি করার জন্য, বাগান বাড়ি করার জন্য ভালো প্রাইজে ভালো একটি জমি চাচ্ছিলেন, তারা এই জমিটি দেখতে পারেন। আশেপাশে মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, ভাজা ভাড়ার প্রচুর চাহিদা, খুবই উন্নত একটি এলাকা। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সকল কিছু রয়েছে। যারা এই জমিটি নেবেন স্ক্রিনের এই নম্বরে এখনই মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। বিক্রি হয়ে যাওয়ার আগেই। জমির পরিমাণ ২২ শতাংশ। ক্লিয়ার? জমির পরিমাণ ২২ শতাংশ। প্রতি শতাংশের মূল্য ১২ লক্ষ টাকা, ১২ লক্ষ টাকা, ১২ লক্ষ টাকা প্রতি শতাংশ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উঁচু ভরাট এবং সামনে দেখতে পাচ্ছেন রেল লাইনটিও রয়েছে, ঢাকা খুলনার মাওয়া সেতুর রেল লাইন, পদ্মা সেতুর রেল লাইন। এই যে জমিতে প্রবেশ করলাম, সম্পূর্ণ ভরাট ২২ শতাংশ জমি, প্রতি শতাংশ ১২ লক্ষ টাকা, ১২ লক্ষ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা দ্রুত ভিডিও শেষে আমাদের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। যাই হোক, এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন এবং পিছনে পর্যন্ত ভরাট, এখনই বাড়ি করতে পারবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি কিনবেন, যেখান থেকে জমি কিনেন না কেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি জমি ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন স্বাভাবিকভাবেই।
পরিপাটি গুছালো একদম দেখতে পাচ্ছেন, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, পাশে মিল ফ্যাক্টরি রয়েছে। এই পর্যন্ত জমির সীমানা 22 শতাংশ, প্রতি শতাংশের মূল্য কত? 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা। যাই হোক, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মিল ফ্যাক্টরির পাশে চমৎকার এই ভিউ, চমৎকার এই জমি এবং পরিপাটি গোছালো। আর সবসময় জমিতে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে ভাই, জমির কাগজে কথা বলবে বিস্তারিত তথ্য। আর যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন, যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন। আর জমিটি ক্রয় করার জন্য বিক্রি হয়ে যাওয়ার আগে ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখে শেয়ার করুন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন আমাদের কালেকশন রয়েছে, প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি, পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।